সুপ্রিয় দর্শক, আমরা আছি এই মুহূর্তে শাহবাগ মেট্রো স্টেশনে এবং শাহবাগ মেট্রো স্টেশনের প্ল্যাটফর্মে আছি। আমরা শাহবাগ মেট্রো স্টেশন থেকে আপনাদেরকে নিচে নিয়ে যাব। বেসিক্যালি শাহবাগ মেট্রো স্টেশনের নিচে এই যেদিকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় অর্থাৎ পিজি হসপিটাল যেদিকে, সে পাশে একটি সিঁড়ি তৈরি হচ্ছে, সেটির কি অবস্থা আমরা দেখব। চলুন আমরা নিচে যাচ্ছি। তো ভিডিও শুরুর প্রথমেই যারা একবারে নতুন দর্শক, আপনারা যদি আমার চ্যানেলের ভিডিও দেখেন নিয়মিত, ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় দর্শক, আপনারা মেট্রো রেলে চলাচলের সময় যথাযথ নিয়ম অনুসরণ করবেন। সেই সঙ্গে নামার ক্ষেত্রে যদি সুস্থ সবল মানুষ হন তাহলে লিফট কিংবা এসকেলেটর বাদ দিয়ে আপনারা সিঁড়ি দিয়েও নামতে পারেন। সিঁড়িটি বেশ প্রশস্ত এবং আমরা যদি এই সিঁড়ি ব্যবহার করি আমাদের শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকবে, সেই সঙ্গে এসকেলেটরগুলোতে চাপ কম পড়বে, এসকেলেটরগুলো ভালো থাকবে। আর লিফট তো আসলে যাদের জন্য ব্যবহারের প্রায়োরিটি আছে, অগ্রাধিকার আছে, তাদের ব্যবহার করাটাই উচিত আমি মনে করি। তো আমরা বেসিক্যালি এ এবং ডি গেট যেদিকে সেদিক দিয়ে আমরা বের হয়ে যাব। ডি গেটের প্রান্তের দিকে একটা নতুন সিঁড়ি তৈরি হচ্ছে, যে সিঁড়িটি আসলে আপনাদেরকে দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি। আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলি। এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডি গেটে আছে। এই নামটি অনেকের আসলে এখন গাত্রদাহ বা গায়ে জ্বালা দেয়, কিন্তু আমি আসলে কোনো কারো ইমোশনের দিক দেখে কথা বলি না, ইনফরমেশন তথ্য যা আছে সেই অনুযায়ী কথা বলার চেষ্টা করি। তো যারা আসলে খুব বেশি মাথা গরম টাইপের কিছু দর্শক যারা আছেন, উদ্ভ্রান্ত দর্শক যারা আছেন, যাদের এই নামটি শুনলে গা জ্বালা দেয়, অ্যাকচুয়ালি আমার কোনো কিছু করার নেই, কারণ এখানে যে নামগুলো আছে সেভাবে আমি বলি। এ গেটের দিকে আছে ইন্টারকন্টিনেন্টাল হোটেল এবং রমনা পার্ক, বি গেটের দিকে আছে বারডেম জেনারেল হাসপাতাল, শাহবাগ থানা, সি গেটে আছে বাংলাদেশ জাতীয় জাদুঘর, নিউ এলিফ্যান্ট রোড, ডি গেটে আছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি। সেই মোতাবেকই আমি নামটি উচ্চারণ করেছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ দেখালাম, আর হয়তোবা শাহবাগে আসলে কে কোন দিকে যাবেন সেই ইনফরমেশন এখান থেকে আপনারা নিতে পারেন। আমরা ডি গেটের বাইরে এসে এই ধরনের একটি বাউন্ডারি দেখতে পাই, যে বাউন্ডারিটা মূলত একটি সিঁড়ির জন্য, এবং এই সিঁড়িটি এখনো উদ্বোধন হয়নি, মোটামুটি সিঁড়ি হয়তো হয়ে গেছে। এবং এখানে একটি skywalk নির্মাণ হওয়ার কথা আছে। skywalk বলতে বোঝায় যে মেট্রো রেল থেকে দূরের কোনো জায়গা থেকে যে জায়গাটা উঠে আসে, এ ধরনের skywalk শাহবাগ বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে এবং আরেকটি সম্ভবত ফার্ম গেটে হওয়ার কথা আছে। তো দেখছেন যে এই সিঁড়িটি মোটামুটি ছাদও হয়ে গেছে, সবুজ রঙের ছাদ, এবং সিঁড়িতে যে টাইলসগুলো, মোজাইক টাইলস, সেগুলো মোটামুটি বসে গেছে। শেষের পর্যায়ে আমরা বলতে পারি। এখন এটি হয়তো কিছু কাজ এখানে বাকি দেখছি, তারপরে হয়তো এটি উদ্বোধন হয়ে যাবে। তখন এই টিনের যে বাউন্ডারিটা আছে এটি খুলে যাবে। এবং আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে প্রচুর সংখ্যক ভ্রাম্যমাণ উদ্ভ্রান্ত লোকজনেরা এখানে শুয়ে থাকে, তারা বসবাস গেড়েছিল। তো মেট্রো রেল কর্তৃপক্ষকে সত্যি ধন্যবাদ দিতে হয়। জানি না আমার এই ভিডিওগুলো মেট্রো রেলের দায়িত্ববান কর্তৃপক্ষ কেউ দেখে থাকেন কি না, তবে ভালো লাগছে যে এই জায়গাটিতে আমি এর আগে যতবার দেখিয়েছিলাম যে এখানে ভ্রাম্যমাণ লোকজনরা শুয়ে থাকতেন এবং বিভিন্ন ময়লা আবর্জনা রাখতেন। এখন আপাতত আমি এই ডিভাইডারটাতে রেলিং দেখতে পাচ্ছি, স্টিলের রেলিং বেড়া দেওয়া আছে, এবং এখানে কিন্তু এখন বিউটিফিকেশনের জন্য হয়তো গাছও লাগিয়ে আরও সৌন্দর্য বৃদ্ধি করা হবে। পাশাপাশি স্টেশনের বাইরে যে নোংরা আবর্জনা আছে সেগুলো আসলে কমিয়ে আনা হবে। আমরা মেট্রো স্টেশনের একবারে নিচ পর্যন্ত মোটামুটি সিঁড়িগুলোও পরিষ্কার দেখি, কিন্তু স্টেশনের বাইরে আসলেই যে ফুটপাতগুলো আছে সেখানে অনেক জায়গায় বেশি বেশি ময়লা থাকে। এই প্রান্তটা অর্থাৎ যেটা ইন্টারকন্টিনেন্টাল হোটেলের প্রান্ত, পরিবাগের দিকে প্রান্ত, সেখানে কিন্তু ময়লা আবর্জনা একটু কম। এই যে এই যে দেখছেন এই সিঁড়িটি প্রায় প্রস্তুত হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আর কয়েকদিন পরে হয়তো এই সিঁড়িটি ব্যবহারের জন্য এখানে খুলে দেওয়া হবে। এই বারডেম বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এই প্রান্তের দিকে, জরুরি বিভাগ যেদিকে, এখানে লিফট আছে, একই সঙ্গে এখানে একটি ওঠার পথ আছে সিঁড়ির, এ পাশেও একটি সিঁড়ির ওঠার পথ আছে। আর এখানে একটি skywalk নির্মাণ হওয়ার কথা ছিল, সেটির কাজ আমরা আর দেখছি না। চলুন আমরা সামনে গিয়ে আপনাদেরকে একটু দেখাবো। এছাড়া আপনাদেরকে এর আগে যেমনটি দেখিয়েছিলাম, এই যে মেট্রো রেলের যে পিলারগুলো আছে, দেখুন এখানে অনেকগুলো বিজ্ঞাপনের কাগজ ভরা হয়েছে, এবং আমি কিছুদিন আগে যা দেখিয়েছিলাম তার চেয়ে বেড়েছে। এই পিলারটির অবস্থা দেখুন প্রিয় দর্শক, এই পিলারটিও অনেকটাই ভরে গেছে এবং সামনে যতগুলো পিলার আছে সবগুলোতেই কিন্তু আমরা পোস্টার দেখতে পাচ্ছি। এই প্রান্তের দিকে, যেহেতু এই প্রান্তের দিকে এখনো নির্মাণ কাজ চলছে, হয়তো এগুলো শেষ হয়ে গেলে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন নিচে এই সিঁড়িটি উদ্বোধন হবে এবং এই প্রান্তের দিক থেকে একটি skywalk নির্মাণ হওয়ার কথা আছে। জানি না এখন এটি কি অবস্থায় আছে এবং রাস্তায় কত শব্দ দূষণ দেখতে পাচ্ছেন। সামনের দিকে শাহবাগ যে মোড় আছে, শাহবাগ চত্বর, সেখানে আমরা যাবো ওই পাশেও। আমরা একটু এদিকের জিনিসগুলো আপনাদেরকে দেখাই নিয়ে আসতে চাই। প্রায় সাত আট মাস আগে বা তারও বেশি সময় আগে, প্রায় দশ মাস আগে এখানে skywalk নির্মাণের কাজ শুরু হয়েছিল। একবারে ওই প্রান্ত পর্যন্ত ভেতরে যে চলে গেছে, সামনে ভেতরের প্রান্ত পর্যন্ত। কিন্তু এদিকে আসলে পাইল ক্যাপের কাজগুলো হয়েছিল, তারপরে কিন্তু বন্ধ আছে। এবং এখানে কিন্তু আরেকটি সিঁড়ি বা লিফট ওঠার জন্য এদিকেও কিছুটা ঢালাই এগুলো কাজ নির্মাণ কাজ করা হয়েছে। এবং এদিকে যে ফলস ওয়াল দেখছেন, এদিকেও কিন্তু যুক্ত হবে আসলে স্টেশনের ডি গেটে প্রবেশ করার জন্য। আর নিচে তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলেরও পোস্টার আছে, রাজনৈতিক দলের নেতাদেরও পোস্টার দেখা যাচ্ছে। যদি আমার এই ভিডিও কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিরা দেখে থাকেন, তাদের প্রতি রিকোয়েস্ট করবো, দেখুন আমাদের এই মেট্রো রেলের এভাবে আপনারা দূষিত এবং নষ্ট করার চেষ্টা করবেন না, সবার প্রতি অনুরোধ রাখবো। এখানেও দেখতে পাচ্ছি নিরাপদ প্রকাশনী নামে একটি বইয়ের কোম্পানির বইয়ের বিজ্ঞাপন, মেট্রো রেলের পিলারগুলোকে নষ্ট করে বিজ্ঞাপন। যারা বিজ্ঞাপন দিচ্ছেন সজ্ঞানে অথবা অজ্ঞানে যেভাবেই দেন না কেন ভাই, আপনারা এই ধরনের কাজগুলো বিরত থাকুন। আমাদের সংশ্লিষ্ট পরিবেশ মন্ত্রণালয় এবং যারা দায়িত্ববান যারা আছেন সরকারে, তাদেরও আসলে এই ব্যাপারগুলোতে এখন থেকেই কাজকর্ম শুরু করা উচিত বলে আমি মনে করি। এই পিলারগুলোর একই অবস্থা দেখতে পাচ্ছি, এগুলোতেও অনেকগুলো আছে এবং অনেক জায়গায় কোচিং সেন্টারেরও বিজ্ঞাপন দেওয়া হয়েছে। এপাশে তো পুরোটাই একবারে ভরে ফেলা হয়েছে এই জায়গাটা, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি যে কথাটি বলতে চাই, সরকারের যে মন্ত্রণালয় আছে, পরিবেশ মন্ত্রণালয়, বিশেষ করে ঢাকা সিটি কর্পোরেশনের এখানে অবশ্যই কিছু কাজ করার আছে। এই যে সরকারি যে সংস্থাগুলো, তারা আসলে করছেটা কি? দেশের মধ্যে যে এরকম একটা মেগা স্ট্রাকচার, মানুষের জনকল্যাণমুখী সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্থাপনা মেট্রো রেল, রিসেন্টলি এটি চালু হয়েছে, দুই বছর হলো। তার আগে যদি এগুলোর আসলে সৌন্দর্য নষ্ট হয় এভাবে এই ধরনের পোস্টারের মাধ্যমে, আমি আমার ভিডিওগুলোতে এ ধরনের সতর্কতা সচেতনতার জন্য কাজ করে যাচ্ছি প্রিয় দর্শক। আশা করি আমার যদি একজন দর্শক বা কেউ যদি এই ব্যাপারে সোচ্চার হন, সচেতন হন, তাহলে হয়তো সার্থকতা। যে কারণে আমি বারবার এক মাস পর পরে আসলে স্টেশনগুলোর গতি প্রকৃতি দেখাই, এভাবে কি অবস্থা দেখতে পাচ্ছেন, সবগুলো পিলারে আস্তে আস্তে বিজ্ঞাপন লাগছে, রাজনৈতিক দলের বিজ্ঞাপন, বিভিন্ন বিজ্ঞাপন আসলে পোস্টার আকারে আসছে। এগুলো আসলে বন্ধ করা উচিত। এটাতেও আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো পোস্টার লাগানো হয়েছে এই জায়গায়, সামনের দিকগুলোতে আরো বেশি ভরে গেছে। আমরা শাহবাগ মোড়ের দিকে চলে এসেছি, শাহবাগ মোড়ের এই প্রান্তে, এবং এখানে যে পিলারগুলো আছে মেট্রো রেলের, সেই পিলারগুলোতে একে একে প্রত্যেকটা পিলারে অনেকগুলো অংশ জুড়ে পোস্টার লাগানো হয়েছে।
আসলে এই ব্যাপারগুলো যদি আমাদের মতো নাগরিকরা সচেতন না হয় এবং যথাযথ কর্তৃপক্ষ স্টেপ না নেন, তাহলে কিন্তু এগুলো আরও দৃষ্টি দূষণের শিকার হবে, নষ্ট হবে। দেখতে পাচ্ছেন এখানকার এখানে অনেকগুলো জায়গায় পোস্টার লাগানো হয়েছে মেট্রো রেল স্টেশনগুলোতে। এই হচ্ছে মেট্রো রেল স্টেশনের সি গেট, সি গেট দিয়ে আমরা উঠে যাব উপরে। এটা নিউ মার্কেট, এলিফ্যান্ট রোড থেকে যারা আসবেন তারা এই সি গেট দিয়ে ওঠানামা করতে পারবেন। এবং এখানকার সিঁড়িগুলো একটু ময়লা আবর্জনা আছে এবং এই সি গেটের এক পাশ দিয়ে আরেক দিক দিয়ে কিন্তু আবার যে ফুট ওভার ব্রিজ আছে সেটি ব্যবহার করার জন্য এদিক দিয়ে রাস্তা আছে। এদিক দিয়ে গিয়ে এই ফুট ওভার ব্রিজ ব্যবহার করে কিন্তু জাদুঘর প্রান্তের দিকেও যাওয়া যায়। ওই প্রান্তে মোটামুটি এই জায়গা থেকে শুরু করে ময়লার পরিমাণটা কম, এখানে আসলে করিডোরগুলো একটু স্বচ্ছ ঝকঝকা লাগে। আপনাদেরকে এদিক থেকেই দেখাই, ওদিকে আর বেশি দূর নিয়ে যাব না প্রিয় দর্শক। ও প্রান্তেও দেখছেন যে পিলারগুলোতে পোস্টার, রাস্তায় ফুটপাত যেটি আছে ফুটপাতে প্রচুর সংখ্যক দোকান পাট বসে আছে এই প্রান্তের দিকে। এটা এখনো আগের মতো যে অবস্থা সেটিই আছে মূলত। এর শাহবাগ মেট্রো স্টেশন এই করিডোরটাকে আসলে যাত্রীরা যখন মেট্রো স্টেশন খোলা থাকে, যাত্রী এবং পথচারী তারাও চাইলে রাস্তা পার না হয়ে এই স্পেসটি দিয়ে আসলে ফুট ওভার ব্রিজের মতো ব্যবহার করে রাস্তার দুপাশে নির্বিঘ্নে চলাচল করতে পারেন। এ প্রান্ত বারডেম হাসপাতালের দিকে, রমনা পার্কের দিকেও যাওয়া যায়, ঢাকা ক্লাবের দিকেও যাওয়া যায়। শিশু পার্ক যেটি আছে, শহীদ জিয়া শিশু পার্ক, সেই শিশু পার্ক যাওয়ার জন্য এই প্রান্তটি ব্যবহার করা যেতে পারে। আর এদিকে কিন্তু লম্বা করিডোর চলে গেছে বারডেম হাসপাতালের দিকে। আপনাদের এর আগেও দেখিয়েছিলাম বারডেম হাসপাতালে ওই প্রান্ত থেকে রোগীরা যাতায়াত করতে পারে, অনেকে দেখেছেন বিষয়টা। সোজা চলে গেছে একবারে ইন্টারকন্টিনেন্টাল প্রান্তের দিকে। এখানেও দেখা যাচ্ছে যে গলিটি সরু হয়ে গেছে, চলাচলের রাস্তা, দোকানপাট আছে, অনেক জায়গায় মোটরসাইকেল পার্কিং করে রাখা হয়েছে এবং এর পাশে বাউন্ডারি ওয়ালের কাজ চলছে এবং অনেক দর্শক, অনেক যাত্রী কিন্তু এদিক দিয়ে ওঠানামা করে থাকেন এই বারডেম হাসপাতাল এ প্রান্তের দিক থেকে। এদিকে একটি বারডেম হাসপাতালের দিক করিডোরও আছে। সব মিলিয়ে এখানকার পরিবেশটা আসলে ভালোই বলা চলে প্রিয় দর্শক। তো এই ছিল মূলত এখানকার আপডেট, সিঁড়ি নির্মাণ এবং skywalk যেটি আছে সেটির কাজের।
এখানকার কিন্তু যে ইস্টার্ন ব্যাংক লিমিটেডের যে এটিএম বুথ, এটি কিন্তু এখন কার্যকর আছে, অর্থাৎ এখান থেকে ব্যাংকের টাকা পয়সাগুলো তোলা যাবে। প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা স্টেশনে এই ইস্টার্ন ব্যাংক লিমিটেডের এটিএম বুথ আছে এবং চালু হয়েছে অনেক অনেক জায়গায়। তো দেশে এবং দেশের বাইরে যে সকল দর্শক আমার এই ভিডিও নিয়মিত দেখেন তাদের প্রতি আবারও অনুরোধ জানাবো যে আপনারা এই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং নতুন দর্শক যারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।